Hi friends, like cures like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পাইলসের সমস্যা এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। ক্লিনিকে অনেক পেশেন্ট আসেন যারা এসে আমাকে এই সমস্যার কথা বলেন এবং আপনারা অনেকেই আছেন যারা আমাকে Whatsapp করেন, ফোন করেন, জিজ্ঞাসা করেন যে কীভাবে ডাক্তারবাবু এই পাইলসের সমস্যা থেকে মুক্তি পাবো। পাইলস কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। আমি পরবর্তী সময় একটি এপিসোড করব, সেখানে বিস্তারিতভাবে সেই বিষয়ে আলোচনা করব। তো আজকে বলি, লক্ষণ অনুযায়ী যদি সঠিক হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। হোমিওপ্যাথিতে আমরা বিভিন্ন ওষুধ প্রয়োগ করে থাকি, যেরকম Aloe socotrina, Aesculus, Collinsonia, Nux vomica, sulphur, Thuja, Medorrhinum, Natrum mur, এরকম বিভিন্ন ওষুধ আসতে পারে লক্ষণ অনুযায়ী। তবে যদি দেখা যায় বেশ কিছুদিন ধরেই আপনার পাইলসের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে সেবন করতে পারেন একটি homeopathic mother tincture, Hamamelis mother tincture. প্রতিদিন সকালে এবং রাতে খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে এই হেমামালিস মাদার টিংচারটি 10 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে আপনাকে অন্তত 15 দিন সেবন করতে হবে। আপনি যদি এই ওষুধটি সেবন করেন দেখবেন আপনার এই পাইলসের সমস্যা দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনি চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম পাইলসের সমস্যা এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলেও আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও মেসেজ করতে পারেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।